বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি গল্প দিয়ে শুরু করতে চাই। সে অনেক দিন আগের কথা, এক কৃষক হাল চাষ করতে যায়, তার ক্ষেতে একটি পাথর পায়। সেই পাথরটি সে শখের বসায় তার চলাফেরার জন্য যে গাদা ছিল গাদার গলায় ঝুলিয়ে দেয়। যে হঠাৎ একদিন সে বাজারে যাওয়ার পরে এক দোকানি ওই পাথরটা দেখে ভালো লাগে, বলে গাদার গলায় যে পাথরটা আছে সেটা বিক্রি করবেন? তো কৃষক যথারীতি টাকার প্রয়োজন, সে বললো হ্যাঁ বিক্রি করবো যদি পঞ্চাশ টাকা দেন। তো পঞ্চাশ টাকা সে বিক্রি করলো এবং সেই দোকানে ওই পাথরটা বা দোকানদার পাথরটা রেখে দিল। সে পাথরটা রেখে সে দোকানে ঝুলাই রাখলো। হঠাৎ এক জুয়েলারি বা স্বর্ণ ব্যবসায়ী এসে সেই পাথর দেখে সে চিনতে পারে এবং বলে যে তুমি কি পাথরটা বিক্রি করবা? দোকানের দোকানিকে বলে বা দোকানদারকে বলে, সে দোকানদার বলে হ্যাঁ বিক্রি করবো, আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, যদি আপনি নিতে চান তাহলে একশো টাকা দিয়ে নিতে হবে। তো স্বর্ণকার জুয়েলারি বা স্বর্ণ স্বর্ণকার যে সে একটু চালাক ছিল, সে বললো যে দর কষাকষি করলো এবং আশি টাকা বললো। দোকানদার আশি টাকাই দেবেন, একশো টাকাই দেবে। তো স্বর্ণকার একটু যেহেতু চালাক জুয়েলারি, সে বললো যে আগামীকাল আসি দেখি সে দোকানদার কী করে। তো সে আগামীকাল আশায় চলে গেল সে জুয়েলারি, কিন্তু অন্য একজন স্বর্ণকার বা জুয়েলারি দেখে পাথরটা চিনে সে একশো টাকা দিয়ে নিয়ে গেল। পরের দিন যেই জুয়েলারি সে আসলো, দোকানে গিয়ে জিজ্ঞেস করলো পাথর কই? বললো যে অন্য একজন জুয়েলারি এসে সে একশো টাকা দিয়ে নিয়ে গেছে। তখন ওই জুয়েলারি যে জুয়েলারি আশি টাকা বলেছিল সে বললো যে তুমি কত বোকা, এইটা ছিল কষ্টি পাথর, তুমি চিনলা না, আশি টাকায় বিক্রি করে দিলা। তখন দোকানি বললো যে তুমি, আমি যদি বোকা হই সবচেয়ে বড় বোকা তুমি, কারণ আমি তো চিনি নেই সেজন্য একশো টাকায় বিক্রি করেছি, আর তুমি চিনেও কেন বিশ টাকার জন্য তুমি পাথরটা নিলা না? তখন জুয়েলারি ভেবে দেখলো যে কথাটা ঠিক। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই অবস্থা হয়েছে। আমাদের সাধারণ শিক্ষক যারা আছে তাদের একটা অবস্থা, এই গল্প থেকে শিক্ষা নেওয়া, এবং যারা নেতা নেতৃত্ব আছে তাদের অবস্থা একই রকম। তেতাল্লিশশো বারোটা নেই না, নেই পনেরো পনেরোশো উনিশটা এমপিও যদি নেই, সংখ্যা এখন মেটার না, মেটার হচ্ছে গিয়া আমরা কি নিলাম, যেখানে পনেরো তেতাল্লিশশো বারো বা চার হাজার তিনশো বারোটা এমপি সিগনেচার আছে, সেখানে কেন আমরা পনেরোশো উনিশটা নিলাম? স্যারদেরকে এটা বলতে পারলাম না, এতদিন ধৈর্য ধরলাম, এত আন্দোলন করলাম, আর কিছুদিন ধৈর্য ধরতে পারতাম না, বাজেট একসাথে নিতে পারতাম না, এত হাই হতাশ তো আমাদের থাকতো না। তাহলে হয়তো আমরা বুঝি না, তারা বোঝে। আর সাধারণ শিক্ষক তো অবস্থা হচ্ছে গিয়া যে তারা ভাবে যে আমি তো আমি কোনো যে কোনো মিটিং মিছিল বা যে কোনো সেমিনারে আমরা আসি না, যে কোনো কনফারেন্সে বা যে কোনো সবাই আসি না, একটা কারণ যে আমি ভাবি যে আমি না গেলে তো হয়ে যাবে, হোক আমি খুব চালাক, আমি ফোনে ফোনে খোঁজ নেবো। হয়তো বা তার পাঁচশো টাকা এক হাজার টাকা আসা যাওয়ার ভাড়া যাইতে খরচ হতো, কিন্তু সে দশ বছর যে পিছিয়ে গেল, লাখ লাখ টাকা বেতনে পিছিয়ে গেল, সেটা সে ভাবলো না। সে যার যার অবস্থান থেকে সে সে চালাকি করার চেষ্টা করতেছে। এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজকে এই অবস্থা।
তো সব কিছু বাদ দিয়ে আসেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে যত উদাহরণে দেই আর যাই করে আমাদের সবার ঐক্যমত এবং ঐক্যমতের প্রচেষ্টাই আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সুফল আনবে। আর একটা দিন মাত্র বাকি, দুই তারিখে বাজেট ঘোষণা হবে। এখনও যদি আমাদের যার যার অবস্থান থেকে কোনো কার্যক্রম পরিচালনা থাকে সেইটা আমরা করতে পারি। এখনও কালকেও যদি আমরা রবিবার আছে প্রেস ব্রিফিং করে ঘোষণা দেই, যদি এই বাজেটে আমাদের যথোপযুক্ত বরাদ্দ না থাকে, সমস্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বা এমপিকরণ যেটি হোক একসাথে গেজেট না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন এবং অসহিষ্ণু বা যে আমাদের ধৈর্যের বাঁধ সেটা ভেঙে যাবে, সেটা সরকারকে জানাইতে হবে। তো এই অবস্থা থেকে আমাদের সবাইকে সংগঠন না তৈরি করে সংগঠিত হয়ে একটা আন্দোলন করতে হবে। আন্দোলন যদি প্রয়োজন না হয় আলহামদুলিল্লাহ, কিন্তু আন্দোলন যদি প্রয়োজন হয় আমাদের একসাথে সবার ঐক্যমত ভিত্তিতে করতে হবে। আপনি আসবেন না, আপনি ঘরে বসে থাকে আমার ভিডিও তিন হাজার চার হাজার লোক দেখে বা পঁচিশশো, সবসময় দুই হাজার উপরেই দেখে। তো এই দুই হাজার লোকও যদি আসে তাহলে তো অনেক কিছু করা যায়। তা আমার তো যতটুকু জানি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বাইরে সর্বোচ্চ দুই তিনশো লোক দেখে, তো এত দেখে না। তো তারপরও যদি এই লোকগুলো আসতো তাহলে হয়তো অনেক ভিডিও দেখি যে মুখলেস সাহেব একটা ভিডিও করছে তিরিশ হাজার উপর লোক দেখছে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ছাড়া তো দেখার কথা না। ধরলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পাঁচ দশ হাজার লোক দেখছে, বিশ হাজার তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক। তা আপনারা কেন সচেতন না? আপনারা অনলাইনে ভিডিও দেখেন, আর অন্য অন্য ভিডিও ছাড়লে আমার চেয়ে অনেক বেশি লোক দেখে, আমি দেখছি আমার ভিডিও হচ্ছে। তো আর সেই লোকগুলো কেন সচেতন হলো না, সেই লোকগুলো কেন বুঝলো না যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কী অবস্থা? আমি একবার কন্ট্রিবিউট, আমার অংশগ্রহণ নিশ্চিত করি। যার যার অংশগ্রহণ নিশ্চিত করে আপনার অংশগ্রহণ হয়তো বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এক বছর আগে যেতে পারে। তো যেহেতু আমাদের কিছু ডেট দেওয়া আছে যে জুন মাসের পরে আমরা বৃহত্তর একটা আন্দোলনে যাব, যদি সরকার না মেনে নেয় তাহলে আমাদের অবাধ্যতামূলক আন্দোলন যাইতে হবে। তো এইবার আর কোনো ই নাই, মানে দান অনুদান বুঝি না, কোড বা কোডভুক্ত বুঝি না, কোডবিহীন কোডভুক্ত বুঝি না, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটা স্লোগান থাকবে। যেমন এখন একটা কথা বলা যায় যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি নাই কেন গেজেট হলো না? প্রাইমারির সকল প্রাইমারি যে ছাব্বিশ হাজার একসাথে গেজেট হয়ে ওদের বেতনে ধাপে ধাপে হয়েছে ঠিক আছে, কিন্তু গেজেট একসাথে হয়েছে। তারা যারা দুই বছর বেতন পরে বেতন পাইছে বা তিন বছর পরে পাইছে, তার তিন বছর এরিয়া সহ পাইছে। ওই জাতীয় কিছু আমাদের করা উচিত ছিল, বা ওই জাতীয় করলে আমাদের সবার জন্য ভালো হতো। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকদের প্রতি অনুরোধ, যে কোনো সভা, সেমিনার, যে কোনো কনফারেন্স, যে কোনো স্বতন্ত্র ইবতেদায়ীর পক্ষে যেগুলো আসবে সেগুলো আপনারা সবাই একসাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।